জন্য এবং সেই সাথে হিন্দু সম্প্রদায় যারা আছেন তাদের সাথে এই আনন্দ ভাগাভাগি করার জন্য আমরা আমাদের প্রশাসন থেকে এই অনুষ্ঠান যাতে সর্ব সর্বোত্তম ভাবে এটা যেন সম্পন্ন হয়, ভালোভাবে সম্পন্ন হয়, সেজন্য আমাদের পক্ষ থেকে সব রকম প্রচেষ্টা অব্যাহত আছে। এখানে আমাদের জেলা প্রশাসন থেকে আমার জানা মতে তারা প্রত্যন্ত অঞ্চলে সর্বত্র কিন্তু তারা নিয়োজিত আছে এবং যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় এবং আনন্দ খুব মুখর পরিবেশ যেন বজায় থাকে সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। একই সাথে আপনি বিসর্জন পর্যন্ত যাতে কোথাও কোনো সমস্যা না হয় এটা আমাদের পক্ষ থেকে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হচ্ছে যেন কোনো অবস্থাতে কোনো পর্যায়ে কোনো রকম অঘটন কোথাও না ঘটে এবং শেষ পর্যন্ত মানুষ যেন আনন্দ নিয়ে ঘরে ফিরতে পারে, এটাই আমাদের প্রত্যাশা আছে এবং আমরা ইনশাল্লাহ এটা নিশ্চিত করব। সবাইকে ধন্যবাদ।